আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে একটু অ্যাডভান্স লেভেলের চ্যাট ফ্লো বিল্ড করা যায়। ইন্ট্রোডাকশন বাদ দিয়ে আমরা সরাসরি কাজে চলে যাব, কারণ আমাদের বেসিকের উপরে অলরেডি একটা ভিডিও আছে। সো আমরা নতুন একটা চ্যাট ফ্লো ক্রিয়েট করব। চ্যাট ফ্লো ক্রিয়েট করার জন্য এখানে এই বাটনে ক্লিক করব, দেন নেক্সটে ক্লিক করব, এখানে একটা নাম দিব, দেন সেভ দিবেন। এখন এখানে আমাদের একটা চ্যাট ফ্লো ক্রিয়েট হয়েছে। সো এটা আমরা এখন এডিট করব। টিউটোরিয়াল আমরা নাম দিছি, আপনারা আপনার যে কোনো নামই দিতে পারেন। সো এখানে ক্লিক করলাম। দেন হচ্ছে আমরা বট কমান্ডটা কেটে দেব, কারণ এটা আমাদের দরকার নেই। আমরা একটা ইভেন্ট ট্রিগার নিব। ইভেন্ট ট্রিগার নিয়ে এখানে জেনারেল থেকে আমরা সিলেক্ট করে দেব নিউ থ্রেড স্টার্টেড, অর্থাৎ নতুন থ্রেড যখন স্টার্ট হবে তখন এটা কাজ করবে। দেন আমরা সরাসরি এআই ইন্টিগ্রেশন নিয়ে নিব। এইখান থেকে এআই ইন্টিগ্রেশনে কানেক্ট করে দিব। দেন এআইটা সেট আপ করতে হবে। সো এখানে চ্যাট জিপিটি ইন্টিগ্রেশন দিব, আমাদের একটা অ্যাসিস্ট্যান্ট আমরা সিলেক্ট করে দেব। এখানে কাস্টম ইনস্ট্রাকশন দিতে চাইলে দিতে পারেন, হ্যাঁ এটাও দিতে পারেন যদি প্রিভিয়াস মেসেজগুলো অ্যাজ এ কন্টেক্সট হিসেবে দিতে চান এআইকে। সো এখানে আমরা ফাংশন অ্যাড করতে পারবো। সো ফাংশন আমরা একটু পরে অ্যাড করব। দেন আমরা যে কোনো মডেল এখানে দিতে পারি। সো আমি 4.1 দিচ্ছি, এটা একটু এক্সপেন্সিভ, বাট আপনারা চাইলে 4.1 মিনিটা দিতে পারেন। এখানে লুপ দিবেন। এটা যদি আপনার কোনো আইডিয়া থাকে তো দিবেন, আদারওয়াইজ এভাবে সেভ দিয়ে দিবেন। এখন কিন্তু কেউ মেসেজ দিলে এআই আপনার কাস্টমারকে হ্যান্ডেল করার জন্য রেডি, ঠিক আছে? যখন আমরা কানেক্ট করে দিব আর কি চ্যানেলগুলোতে। এখানে আমরা আরেকটা ইভেন্ট ট্রিগার নিব, সো যাতে আমরা ম্যানুয়ালি কানেক্ট করে দিলে এআই যেন আবার হ্যান্ডেল করতে পারে কাস্টমারকে। সো এখানে আমরা দিব হচ্ছে চ্যাট ফ্লো কানেক্টেড। সো আমরা যখন আবার চ্যাট ফ্লো কানেক্ট করে দেবো তখন এটা কাজ করবে। আমরা এখান থেকে আরেকটা মেসেজ এলিমেন্ট নিব। অ্যান্ড মেসেজ এলিমেন্টে আপনার একটা মেসেজ দিতে পারেন, বা আমরা হচ্ছে দিব একটা যে কোনো একটা রিয়াক্ট দিতে পারেন, লাইক লাভ রিয়াক্ট। এখানে আমরা ওয়েট ফর রিপ্লাই দিব। সো আমরা কাস্টমার এই স্টেপে যে কাস্টমার রিপ্লাই করলে দেন হচ্ছে আমাদের এআইটা কাজ করবে, আমরা সেভাবে কানেক্ট করে দিলাম, ঠিক আছে? এখন আমরা এআইতেও বিভিন্ন ফাংশন বা আরও ইয়েগুলো অ্যাড করব। সো এখানে মডেলটা সিলেক্ট হয়েছিল না প্রিভিয়াসলি, সো আমরা আবার একটু মডেলটা সিলেক্ট করে সেভ দিয়ে দিলাম। এখন আমরা এখানে ফাংশন অ্যাড করব, ঠিক আছে? এই যে এখানে দেখেন ফাংশন আছে। সো ফাংশনে অ্যাড করব কি, যে যদি কাস্টমার হিউম্যান এজেন্টের সাথে কথা বলতে চায় তাইলে কি করবে, যে if want to talk with human agent. তো এটা আমরা দিয়ে এখানে সেভ দিয়ে দিতে পারি। আমরা সাথে আরও একটা ফাংশন নিব। সো এখানে আমরা আরেকটা ফাংশন নিলাম যে যদি কোনো কাস্টমার অর্ডার করতে চায় তাইলে কি হবে, আমরা এটা সেভ দিলাম। সো এখানে দেখেন আমাদের দুইটা ইয়ে বাড়াইছে, রাউট এখান থেকে বের করতে পারবো আমরা দুইটা। সো আমরা একটা মেসেজ এলিমেন্ট নেই, এখানে একটা মেসেজ দিব যে যদি হিউম্যান এজেন্টের সাথে কথা বলতে চায় তাহলে এই মেসেজটা যাবে। এই মেসেজে কি যাবে সেটা আমরা এখন সিলেক্ট করে দেবো। ডাবল ক্লিক করে ওপেন করবেন, জেনারেলে যাব, জেনারেল থেকে আমরা আপনার মেসেজটা আপনি দিতে পারেন। সো আমরা এই সিম্পল একটা মেসেজ দিলাম যে আমাদের একজন প্রতিনিধি আপনার সঙ্গে দ্রুতই যোগাযোগ করবে। এটা সেভ দিব। এখানে আমরা ওয়েট ফর রিপ্লাই দিব না, আমরা সরাসরি হচ্ছে এজেন্টকে ইনভাইট করে দিব। সো এখান থেকে এজেন্ট এলিমেন্টটা নেবেন, নিয়ে এখানে কানেক্ট করে দিব। এখানে আরও কিছু কানেকশন আছে। সো আপনি চাইলে এখানে টাইম আউট সেট করতে পারবেন। ডিপার্টমেন্ট আছে, ডিপার্টমেন্ট আসলে খুব বেশি ইউজেবল না রাইট now. So আপনি এখান থেকে ধরেন টাইম আউট দিয়ে দিলাম যে 300 সেকেন্ড, 5 মিনিট হবে আর কি। সো 5 মিনিটের মধ্যে যদি আমাদের কোনো এজেন্ট রিপ্লাই না করে তাইলে কি হবে, আমরা টাইম আউট দিলাম। সো টাইম আউট দিলে কি হবে সেটা আমরা সিলেক্ট করে দিতে পারবো। টাইম আউট যদি হয়ে যায় তাহলে আমরা আবার এটা এআই এর সাথে কানেক্ট করে দিব। সো টাইম আউট হয়ে গেলে যেন এআই তাকে হ্যান্ডেল করতে পারে, অথবা আমরা আরেকটা মেসেজ দিতে পারি। এইখানে একটা মেসেজ দিতে পারি যে আমাদের সকল এজেন্ট এখন ব্যস্ত আছে। সো এই ধরনের একটা মেসেজ দিতে পারি। সো এখানে জেনারেলে এসে আমরা একটা মেসেজ লিখে দিব যে আমাদের কোনো এজেন্ট এখন অ্যাভেলেবল নেই। সো আপনারা সুন্দর করে এটা সাজাই নেবেন। আমি টিউটোরিয়ালের জন্য আপাতত দ্রুত ইয়ে করতেছি আর কি। আমরা দেন হচ্ছে এখানে একটা অপশনে অপশন সিলেক্ট করবো যে ওয়েট ফর রিপ্লাই। সো এই মেসেজটা যাওয়ার পরে যদি কাস্টমার মেসেজ করে তাইলে হচ্ছে আমরা এআই এর কাছে পাঠাই দিব, ঠিক আছে। সো এইখান থেকে আপনি এআই কে কানেক্ট করে দিবেন। দেন হচ্ছে আমাদের যদি কেউ অর্ডার করতে চায় তাইলে কি হবে, এখন সেটা আমরা সেটা নিয়ে কাজ করব। একটা মেসেজ এলিমেন্ট নিলাম, এটা কানেক্ট করে দিলাম। এখন এইখানে হচ্ছে আমরা একটা মেসেজ লিখে দিব। এখানে অর্ডার করার যে ইনস্ট্রাকশন সেটা আপনারা দিয়ে দিবেন। লাইক আপনারা বলতে পারেন যে অর্ডার করতে আপনার নাম, ফোন নাম্বার, ইমেইল এগুলো দিন। সো আমরা আমাদের বিজনেস অনুযায়ী আমরা দিয়ে দিলাম যেভাবে আমাদের দেওয়া প্রয়োজন। এখানে সেভ দিয়ে দিব। দেন হচ্ছে এইখানেও আমরা এই এলিমেন্টেও আমরা ওয়েট ফর রিপ্লাই দিব। সো আমরা কাস্টমারের রিপ্লাইয়ের অপেক্ষা করব, ঠিক আছে।
সো এইখানে যখন কেউ অর্ডার করতে চাইবে এআই তাকে এই মেসেজটা দিবে। সো then এইখানে যখন সে অর্ডার ডিটেলস দিবে, অর্থাৎ আমাদের যে ইনস্ট্রাকশন আছে সেইখানে ফর্মটা ফিল আপ করে পেমেন্ট করে যখন এইখানে তার ইনফরমেশন দিবে বা ইমেলটা দিবে, তখন কি হবে, আমরা এইখানে সরাসরি একটা thank you message দিয়ে দিতে পারি যে ধন্যবাদ আপনার অর্ডার করার জন্য। আমরা এখানে দিয়ে দিলাম যে অর্ডার করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সেইভাবে আপনি আপনার বিজনেস অনুযায়ী আপনার মন মতো আপনি সুন্দর করে এটা দেখে নেবেন। দেন এটা সেভ দিব। তো আমরা এইখানে একটু কাজ করব, এই যে আগের মেসেজে এই ডাটাটা, ধরেন আপনার এইখানে যে অর্ডার ডাটাটা দিবে আপনার কাস্টমার, এই ডাটাটা আমরা হচ্ছে সেভ করব। সো এটা আমরা ডাবল ক্লিক করে ওপেন করে নিলাম। এটা ওপেন করবেন যেখানে অর্ডারের আমরা কাস্টমার হচ্ছে আপনার অর্ডারের ডিটেলসটা দিবে। সো সেই মেসেজের এলিমেন্টটা সিলেক্ট করে এখানে আমরা ভেরিয়েবল ক্রিয়েট করব একটা। সো এটা আগে থেকে ক্রিয়েট করে রাখতে পারেন। আমরা এখানে কার্লি ব্র্যাকেট দিব, দেন হচ্ছে এখানে আমরা যে কোনো কিছু লিখতে পারি, লাইক অর্ডার ডাটা। সো আমরা এখানে অর্ডার ডাটাটা সেভ করব, একটা ভেরিয়েবল ক্রিয়েট করলাম, এটা গ্লোবাল দিয়ে দিবেন, দেন সেভে ক্লিক করবেন। এটা অবশ্যই একটু কপি করে রাখবেন, বা এখানে এসে পরবর্তীতে দেখা যাবে যে এই একটা ভেরিয়েবল ক্রিয়েট হয়েছে। সো আমরা এখন কি করব, এই মেসেজের যে রেসপন্সটা কাস্টমার দিবে এটা আমরা ভেরিয়েবলের মধ্যে সেভ করব, ঠিক আছে। সো সেটা করার জন্য আপনাকে এখানে ডাবল ক্লিক করতে হবে এটা। দেন হচ্ছে এখানে যে অপশন আছে, সরি অ্যাকশন আছে, অ্যাকশন থেকে আমাদের নিতে হবে সেভ টু ভেরিয়েবল। এইখানে দেওয়ার পরে দেখেন যে এখন একটা অপশন আসছে অর্ডার ডাটা। সো আমরা এটা সিলেক্ট করে সেভ দিয়ে দিলাম, দেন ক্লোজ দিয়ে দিব। এখন হচ্ছে এইখানে কাস্টমার এই মেসেজটা পাওয়ার পরে যেই রিপ্লাইটা দিবে কাস্টমার সেটা আমরা ভেরিয়েবলের মধ্যে সেভ করছি। দেন হচ্ছে অর্ডারটা যখন সাকসেসফুল হয়ে যাবে তখন আমরা কি করব, তখন আমরা এখানে কিছু অ্যাকশন ক্রিয়েট করতে পারি, লাইক আমরা গুগল শিটে ডাটাটা পাঠাইতে পারি। হ্যাঁ, send data to Google sheet. So Google sheet অ্যানিচ্যাটে the অ্যানিচ্যাটে কীভাবে কানেক্ট করবেন সেটার উপর অলরেডি টিউটোরিয়াল আছে, আমরা ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, বা না পাইলে আমাদের কন্ট্যাক্ট করলে আমরা দিয়ে দিব। সো এখানে আমরা গুগল শিট কানেক্ট করার পরে সে যেই জিমেইলে গুগল শিটটা কানেক্ট করছি সেই জিমেইলে একটা শিট ক্রিয়েট করতে হবে। শিট ক্রিয়েট করার পরে এখান থেকে শিটের আইডিটা নিতে হবে। এখানে দেখেন ডি স্ল্যাশ থেকে শুরু করে দেন হচ্ছে যে আপনার এডিটের আগ পর্যন্ত এখানে যে কোডটা থাকবে এটা হচ্ছে আইডি শিটের। সো এটা কপি করে নেবেন।
তারপরে এখানে পেস্ট করে দিব। এখন হচ্ছে আমরা এই ডাটাটা কোথায় নিতে চাই, কলামের নাম দিতে হবে, কি ইনপুট করব সেটা দিতে হবে। সো আমাদের একটা কলাম এখানে ক্রিয়েট করা আছে অর্ডার ডাটা। সো আমরা এই কলামের নামটা কপি করে নিলাম, নিয়ে এখানে দিয়ে দিলাম যে এই কলামে অর্ডারের ডাটাটা যাবে। সো এখানে ভ্যালু হিসেবে যাবে কি, ভ্যালু হিসেবে যাবে হচ্ছে এই ভেরিয়েবল, কারণ এখানে আমরা অর্ডার ডাটাটা সেভ করছি। সো আমি এই ভেরিয়েবলের ইয়েটা এখানে দিয়ে দিলাম। সো আপনি যদি আরও অন্যান্য জায়গায় অন্য কিছু সেভ করেন, সো সেটা আপনি শিটে দিতে চাইলে দিতে পারেন। এইভাবে আরও একটা অপশন অ্যাড করতে পারেন চাইলে। হ্যাঁ, কলামের নামটা দিবেন, দেন হচ্ছে কোন ডাটাটা দিবেন, পাঠাবেন গুগল শিটে, সেটা সিলেক্ট করতে পারেন। আমরা এটা সেভ দিলাম। এখন হচ্ছে আমরা আরও একটা কাজ করব, সেটা হলো আমরা একটা টিকিট ক্রিয়েট করব। ইভেন আপনি চাইলে কিন্তু ইমেইলে নোটিফিকেশন নিতে পারেন। সো আমি এটা এখন দেখাইতে পারতেছি না, কারণ হচ্ছে ইমেইলটা আমার কানেক্ট করা নেই, ইন্টিগ্রেট করা নেই। আমরা অন্য কোনো ভিডিওতে দেখাবো কিভাবে ইমেইলেও আপনি নোটিফিকেশন নিতে পারেন। আমরা একটা টিকিট ক্রিয়েট করব। এখানে টাইটেল দিব যে নিউ অর্ডার, যে তাইলে বুঝতে পারবো যে একটা নিউ অর্ডার আসছে। আমরা এইখানে এই যে টিকিটের মধ্যে এটা দেখতে পারবো। এখানে ডেসক্রিপশনে হচ্ছে আমরা এখানে আপনার মন মতো লিখতে পারেন, প্লাস আমরা ভেরিয়েবলটা দিয়ে দিব যে সেভ করছি যে ডাটাটা। সো অর্ডার এইখানে যে অর্ডারের ইয়েটা দিবে কাস্টমার, সেটা যাতে টিকিটেও চলে আসে। এখানে এগুলো আপনারা আপনাদের মতো সিলেক্ট করে নিতে পারেন। নিউ প্রায়োরিটি হাই দিলাম যেহেতু অর্ডার, এখানে কুয়েরি দিলাম। এখানে একটা ট্যাগও আপনি দিতে পারেন, লাইক যে পারচেস করছে। সো এখনও এরকম রিলেভেন্ট ট্যাগ নেই আমার কাছে, আপাতত একটা দিয়ে দিলাম যে ইন্টারেস্টেড। আপনি যে কোনো ট্যাগ আপনি দিতে পারেন। দেন হচ্ছে সেভ দিয়ে দিবেন। সো এখন কেউ অর্ডার করলে বা সরাসরি অর্ডার নিতে পারবে এআই, প্লাস আপনার টিকিট ক্রিয়েট করবে এবং গুগল শিটে ডাটাটা পাঠিয়ে দিবে। এখানে আমরা আরও একটা স্টেপ অ্যাড করতে পারি। যদি দেখা গেছে এই মেসেজটা যাওয়ার পরে কাস্টমার কোনো রিপ্লাই না দেয়, দেন হচ্ছে আমরা এইখানে রিপ্লাই এক্সপায়ার একটা অপশন ইউজ করব। সেইখানে ধরেন দিলাম যে 60 সেকেন্ডস, অর্থাৎ 1 মিনিটের মধ্যে যদি কাস্টমার রিপ্লাই না করে, দেন হচ্ছে তাকে আরেকটা আমরা SMS দিব।
সো এইখানে দেখেন আরেকটা অপশন বের হয়েছে। সো এখানে 1 মিনিট না দিয়ে একটু বেশি দিবেন, আমরা জাস্ট আপাতত দিয়ে রাখতেছি বা আমরা একবারে বেশি দিই, 5 মিনিট দিলাম। দেন হচ্ছে আমরা একটা মেসেজ এলিমেন্ট নিব, আবার আমরা এইখান থেকে এইটাতে কানেক্ট করে দিব। এখন হচ্ছে এইখানে কি মেসেজ দিতে চান সেটা দিবেন। সো এইখানে আমরা একটা সিম্পল লেখা লিখে দিলাম, আপনারা আপনার মতো করে লিখে দিবেন। এখানে সেভ দিলাম। যদি সে 5 মিনিটের মধ্যে রিপ্লাই না দেয় তারপরে সে এইটা পাবে। ধরেন কেউ একজন অর্ডার করে ফেলছে, কনফার্ম হয়েছে, তখন হচ্ছে আপনি চাইলে এখানে এআই কে দিতে পারেন, ঠিক আছে, যে এখানে ওয়েট ফর রিপ্লাই দিয়ে দেন হচ্ছে যদি সে রিপ্লাই করে অন্য কোনো কোশ্চেন করে তখন এআই হ্যান্ডেল করবে, এখানে এআই কে কানেক্ট করে দিতে পারেন। অথবা আমি চাচ্ছি যে এটা না করে আমরা চাচ্ছি যে যদি কেউ অর্ডার করে তখন সরাসরি আমাদের এজেন্টকে ইনভাইট করে দিবে। সো এখান থেকে জাস্ট আমরা এইখানে এই এজেন্টকে ইনভাইটে ক্লিক করে দিব। সো অর্ডারটা কনফার্ম হওয়ার পরে সরাসরি এজেন্টকে ইনভাইট, অর্থাৎ আমাদের ইনবক্সে ওই কাস্টমারটা চলে আসবে বট থেকে। হ্যাঁ, সুতরাং এইভাবে আরও অনেক কিছু আপনি বিল্ড করতে পারবেন। আমরা হয়তো ইন ফিউচারে আরও এই সম্পর্কে আরও ভিডিও দিব, বা কিভাবে আপনি আরও অ্যাডভান্স লেভেলের চ্যাটবট ক্রিয়েট করতে পারেন সেই সম্পর্কে আমরা আরও বিস্তারিত দেখাবো ইনশাআল্লাহ। আজকের মতো এই পর্যন্তই। আমরা ভিডিওটা শর্ট রাখারই ট্রাই করি। ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য। আমরা ইন ফিউচার আরও অ্যাডভান্স লেভেলের আপনাদের চ্যাট ফ্লো বিল্ড করে দেখাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।